ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে আমার বিডিট ইংলিশ আপগ্রেড নিয়ে ওয়ান আউট করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি পড়লো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা এনা করেন তো কয় শুনি এদেই এই একটা পরীক্ষা চাকরি হোক মুই চেষ্টা করিন হোক মুই তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মু ভালো লাগে মানে যখন বিডিএস এর কথা কয় মুজ পলটা কাশি ওঠে ভাই আই ইরে রে কেংগিরি পোছছে তোরাও ভাই করেন

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই